এসে আর পারলাম না।
তো আচ্ছা, ইয়ে কই, মানে সবাই আমরা আছি, বৌমা আর মাইশা কই?
নিতু তো রুমেই আছে, মাইশা বোধহয় টিভি দেখছে।
ও, ডাকো।
মাইশা, তুমি ওর পাশে বসছো কেন? যাও গিয়ে অন্য চেয়ারে বসো, আমি সবসময় ওর সাথেই বসি।
মাইশা জামাইয়ের পাশে বসছে, তাতে কি হয়েছে?
নিতু, ও না হয় আজকে আমার বাসায় বসছে, তো কি হয়েছে? তুমি অন্য চেয়ারে বসো।
আমি তো সবসময় তোমার সাথেই বসি, মাইশা যদি অন্য চেয়ারে গিয়ে বসে তাহলে সমস্যাটা কোথায়?
থাক, আমি খাবো না, নিতু এখানে বসুক।
আয় দাঁড়াও, শোনো, বসো এখানে বসো। নিতু, এইসব কি? মাইশা আমাদের বাসার মেহমান, তুমি ওর সাথে এভাবে কথা বলতে পারো না। আর তাছাড়া ও তো আমার শালী, তাই না? দুলাভাইয়ের পাশে শখ করে বসতেই পারে, তাই বলে তুমি রিয়েক্ট করবে? অন্য চেয়ারে বসো, তাহলে তুমি এটা যায়।
থাক, আমি খাবো না, আমার ক্ষুধা নেই।